আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো।
কেন বৌদি, তোমার আবার লিঙ্ক ভাইরাল হইল নাকি? আরে তাহারি আঙ্কেল, আজকাল আপনি অনেক কিছুর খোঁজ খবর রাখেন না। আজকাল এদের ভিডিও দেখে বাংলাদেশের ডিজিটাল পোলাইবানগুলা ডিজিটাল পোলাইবানগুলা আজকাল আর এই সমস্ত ওয়েবসাইট ভিজিট করে না। তারা আজকাল এই সমস্ত টিকটকার কাপল ব্লগারদের ভিডিও দেখেই।
কি হলো
শুতে হবে তো, চলো।
বুঝলে?
হ্যাঁ, অনেক কিছুই বুঝলাম। এত কিছু বুঝে বুঝেই তো আজকে আমার এই অবস্থা। এই আসতে, এটা তো শুধু বললাম আমার অবস্থার কথা। এগুলো দেখে আমার আগামারার বন্ধু কচু গাছের সাথে এইটা করেছে। আর আমার উত্তরপাড়ার আঙ্কেল বত্রিশ বছর পর এখনো বিয়ে করতে না পেরে রকেট নিয়ে মঙ্গল গ্রহে পাড়ি দিয়েছে।
তোরাই থাক দুনিয়াতে, আমি গেলাম।
আর আমার সবচেয়ে কাছের বন্ধু এই শীতে বিয়ে করতে না পেরে কান্না করতে করতে পাগল হয়ে গেছে। আর আমার সবচেয়ে ছোট বন্ধু এসব দেখে মাঝে মধ্যেই হার্ট অ্যাটাক করে।
এই যে আমার বর।
আচ্ছা তাহলে আমি কেরা?
জানি না।
ওহ সরি, আমি তো তোমার বড় না, কিন্তু আমি তোমাকে বউ মনে করি এসব করি।
ক্লান্ত হয়ে গেছে বেচারা করে করে, দেখো মুখটা শুকিয়ে গেছে, মায়া লাগে খুব।
কি করবো, তোমার তো আবার একটুতে হয় না।
কেন ভাই, আমাদেরকে কি একটু দাওয়াত দেওয়া যায় না? না মানে এই গাড়িটা চালাতে তার শরীরের যে অবস্থা, কয়েকদিন পরে মনে হয় আমাদের আলম ভাইয়ের মতো হয়ে যাবে, তাই একটু দয়া করে বললাম।
ওরে হালার হালা, একটা সোফার মারিয়া বত্রিশটা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
ওয়েট কাবিলা কাকু, মজা করছিলাম আর কি। হ্যালো ভাই বেড়াদার, কি অবস্থা সবার?
Hello hello,
This is Nasir ভাই। চলো আজকে তোমাদেরকে কিছু নতুন টিকটকার বউ ব্যবসায়ীদের দেখাই। আজকাল এই সমস্ত চুলপাকনা বাচ্চা পোলাপান যাদের নাকের মধ্যে টিপ দিলে এখনো দুধ বের হয়, তাদের মুখ থেকে আজকাল বিবাহের মোটিভেশনাল বাণী শুনতে হয়।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
বিশ্বাস করেন রাসেল ভাই, এদের ভিডিও দেখে যখন আমি আমার বাড়িতে আমার বিয়ের কথা বলি তখন আমার অবস্থা। দেখছেন নি রাসেল ভাই, ধুর আর ভিডিও বানাম না, আগে বিয়া, এই শীতে আগে বউ দরকার, আগে বিয়াটা কইরা ফেলাই। তো গাইস আজকে আমি যাচ্ছি, সাবস্ক্রাইব করলে দেখা হবে পরের ভিডিওতে। তাহলে আজকে আমি যাই, টাটা বাই বাই।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर बहुत बेकार होता है।